পতঙ্গ কেউ তো ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহা নবী বেনা মাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনা মাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজ পড়লে তুমি জান্নাতের টিকিট প্রাপ্ত হলা বান্দা হবা, আর নামাজ না পড়লে জাহান্নামের টিকিটের প্রাপ্ত হলা হয়ে যাবে রে বাবা। চিন্তা করো, আমি ডান কর্নারে ঢুকবো নাকি বাম দিকে ঢুকবো? চিন্তা করেন, কারণ আল্লাহ তাআলা চিন্তা করার জন্যই তো বনি আদমকে আল্লাহ একটা মেধা দান করেছেন, আকল দিয়েছেন। আকেলারা পেশা খামুশি বুয়াদ, পেশায় জাহেল পরামুশি বুয়া। আল্লাহ তাআলা এই জ্ঞানটা কোনো কুকুরকে দেয় নাই, কোনো কুত্তাকে দেয় নাই। আল্লাহ মেধাটাকে খাটাবার জন্য বনি আদমকে দিয়েছে রে বাবা। এরে গোলাম, আমি রবে তো তোর মেধাটা দিয়েছিলাম, আকল দান করেছি, একটু খরচ কর, মেধা থেকে একটু খরচ কর। এত নাজ নিয়ামত তোকে কে দান করেছে? আজকে যে তুই আমার ঘরে আসলি না, ও কালকে তুই যখন আমি রবের কাছে আসবা, ওই সময় তুই আমার আদালতে কি জবাব দিবা? তাবিঈর মধ্যে যোগ শ্রেষ্ঠ একজন তাবিঈ ছিলেন সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি। উনি একদিন না দুই দিন না, একটানা 40 বছর নামাজের আগে আজানের আগে মসজিদে গিয়া হাজির হয়ে থাকতে। ওনাকে কেউ জিজ্ঞাসা করলো, ও আল্লাহর গোলাম, আপনি কেন আজানের আগে মসজিদে এসে হাজির হয়ে থাকেন? সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ও আল্লাহর প্রিয় বান্দারা, তোমরা কি জানো হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করি এই বলে, এরে সাঈদ, আমার ঘরে আসবার লাইগা তোর মুয়াজ্জিনে কেন ডাকা লাগছে? এর আগে কি আসতে পারো নাই? আমি আল্লাহর আদালতে যদি আল্লাহ প্রশ্ন করি এই বসে, আমি সাঈদ কি জবাব দিব? বড় টেনশন। এই জন্য আমি আজানের আগে গিয়া মসজিদে গিয়া হাজির থাকি। আজ তো আমাদের মাঝে কোনো টেনশন নাই, নামাজ নাই, আল্লাহকে খুশি করবার পারি নাই, কেমনে খুশি করব? মাকে খুশি করাটা শিখছো রে গোলাম, বাবাকে খুশি করাটা শিখছো, বিবিকে খুশি করাটা শিখলা, ছেলে কন্যাকে খুশি করাটা শিখলে রে যুবক, কিন্তু আমার দয়াময় রব্বুল আলামিনকে খুশি করাটা শিখলা না। একটা কথা মনে রাখেন, জীবনে বাঁচি বা থাকি গ্যারান্টি নাই, জানি স্টেজ থেকে নামতে পারবো কিনা, কিন্তু শেষ কথাটা শুনে রাখেন, আমার মাকে খুশি করতে সময় লাগে, সেকেন্ড লাগে, বাবাকে খুশি করতে একটু বিলম্ব হয়ে যায়, আমার বিবিকে খুশি করাতে গেলে একটু অভিমান, কোনো অভিমান শেষ পুরায় নাই। আমার বিবিটা আমার কাছেও আসে না, কেমন জানি বিছানা আলাদা হয়ে গেছে, এত অভিমান। বিবিকে আর কাছে টানতে গেলে অভিমান হাত সরায় দেয়। ও আল্লাহর গোলাম, আল্লাহর কসম করে কই, মনে রাখো, আমার আল্লাহকে খুশি করতে গেলে একটা সেকেন্ড দেরি লাগে না। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয়, কি হবে সেই দিন, কি হবে সেই দিন। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয়, কি হবে সেই দিন, কি হবে সেই দিন। ধরাতে আসিয়া আজি করুণ অসহায়, ধরাতে আসিয়া আমি করুণ অসহায়। এ মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়েত ও গো আল্লাহ গফুরুর রহিম। জীবনে মরণে ভয়, কি হবে সেই দিন, কি হবে সেই দিন। আল্লাহর কাছে যদি বলতে পারেন, আল্লাহ দুনিয়ার সব কিছু পাইলাম কিন্তু আপনাকে পাই নাই, মূলত কিছুই পাই নাই। এই জন্য আপনাদের বিবেকটাকে একটু নাড়া দেওয়ার উদ্দেশ্যে একটা কথা বলি। আপনি তো আল্লাহর কাছে 10তলা বিল্ডিং পাওয়ার জন্য রবের কাছে বললেন, নিজের খাহেশ পূরণের জন্য তো সব অন্তরের ব্যথাগুলো আল্লাহর কাছে বললেন, আল্লাহ একটা গাড়ি কিনবো, গাড়ি কিনা টাকা মিলায়া দেন। একটা বারও তো বললেন আর মালিক আমার জন্য জান্নাতে একটা ঘর বানাইয়া দিও। আজ পর্যন্ত কোন গোলাম, কোন আল্লাহর পেয়ারা বান্দা বান্দিরা তো বলতে পারেন নাই নিজের জীবন চাহিদা মতো জিন্দিগি চালাইলেন, যেমনে চলবার চায় এমনিতে চলতেছেন, যেমনিতে দিলটা চায় এমনি চান, যেমনি দিলের অন্য অন্য জিনিস অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনাহের দিকে দৌড়ায় এমনিতে চলতেছেন। একটা দিন আল্লাহর কাছে বলেন নাই দুটা হাত তুইলারে মালিক, আয় আল্লাহ আমার পাশের বন্ধুটা দুনিয়ার অমুক অমুক জিনিস চায়, আমি দুনিয়ার ধন ও দৌলত কিছুই চাই না, আয় আল্লাহ আমি চাই মালিক তোমার সাথে একটা ঘর বানাইয়া দিও। আল্লাহর একজন প্যারা গোলাম আব্দুল্লাহ ইবনে মুবারক, জগৎ শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলিয়ে কামেল, ওর ঘরের পাশে একটা কামার। কামার কি করে? লোহা বাড়িয়ায়, হাতুড়া দিয়ে লোহা পিটায় লোহা। দিনের বেলা লোহা পিটায় বাইরায়, আগুনের তাপ সহ্য করবার মতো পারে না, এত গরম, দিন নাই রাত নাই, কষ্ট আর কষ্ট। আব্দুল্লাহ ইবনুল মুবারক এত বড় মুহাদ্দিস, এত বড় আল্লাহর বড় পেয়ারা বান্দা, দিনের বেলায় আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের একজন মুহাদ্দিস ছিলেন, আল্লাহর গোলাম। কামার লোকটা তার দিকে তাকায় হিংসা করত, ও মালিক, এটা তোর কেমন বড় লীলা খেলা, এটা তোর কেমন বড় একটা কারিশমা, তুই ওকে ধরায় দিছো কিতাব আর আমাকে ধরায় দিছো হাতের মধ্যে হাতুড়ি ধরায় দিছো। আল্লাহ, এটা তোমার কেমন পরীক্ষা আমি বুঝবার পারি না, এটা তোমার কেমন কারিশমা, কেমন কুদরতের খেলা, ও আল্লাহ বুঝবার পারি না। একজন দিনের বেলা কিতাব পড়ায়, রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় তোমার দরবারে দাঁড়ায় থাকে, নামাজ পড়ে, আর আমাকে কি ধরায় দিল। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন ইবাদত করতেন, কামার লোকটা রাতের বেলায় কান্না করে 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 চোখ দিয়া পানি প্রবাহিত করত। ও আল্লাহ, আমি হইতে পারি নাই, কিন্তু হওয়া অনেক আশা ছিল রে আল্লাহ, এর বদলে তুই মাফ করে দিও। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলেন। তার এক বন্ধু স্বপ্নে যোগে তার সাথে মুলাকাত, মুলাকাতের ঘুমের মধ্যে তার বন্ধু আব্দুল্লাহ ইবনুল মুবারককে কয়, ও প্রাণের দোস্ত আমার, যেমন ইবাদত করছেন তেমন বড় জান্নাত পাইছেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক ডাক দিয়া কয়, না রে বন্ধু আমার, ঠিক আছে তোমার কথা মানলাম, যেমন ইবাদত তেমন জান্নাত, কিন্তু বুঝি না, বুঝবারও পারি না। আমার বাড়ির সামনে একটা কামারের দোকান ছিল, ওর জান্নাতটা আমার চাইতো ভিআইপি, বুঝি না, বুঝবারও পারি না।
ওই বন্ধুটার ঘুম ভেঙ্গে যায়, কামারের বাড়ির দিকে রওয়ানা। সকালবেলা হাঁটতে হাঁটতে কামারের বাড়ি চলে গেলেন। ওইখানে তার ঘরের সামনে দরওয়াজার মধ্যে নক করলেন, আল্লাহর কোন বান্দি ঘরের মধ্যে কেউ কি আছেন? দরওয়াজা খুলে দিলেন, ঘরের মধ্যে গিয়ে বসলেন। পর্দা আড়াল থেকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দি, আপনার স্বামী কি ছিল? বলে কামার। আর কি করতো? বলে কোনো কিছুই করতো না। এমন কোনো ভালো নেক আমল আসেনি? বলে না, তেমন ভালো নেক আমলও নাই। বলে তাহলে তো বরকতপূর্ণ, তার দামটা কেমন ভাবে বেড়ে যায় বুঝি না। বলে কি বললেন? বলো হ্যাঁ, তার জান্নাতটা আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত। আল্লাহর বান্দি বুঝবার পারছে, ওই যে দিনের বেলায় আফসোস করতো। আল্লাহর বান্দি কয়, ও আল্লাহর মাহবুব বান্দা, আপনি জানেন আমার স্বামীটা রাতের বেলা লোহা পিটাইতো আর কান্না করে বলতো, ও মালিক, তোমার কেমন কুদরতের খেলা, তুমি কারিশমা শুরু বানায় দিল। একজন রাতের বেলা দাঁড়ায়া দাঁড়ায়া দাঁড়ায় ইবাদত করে, আর একজন লোহা পিটায়। দিনের বেলা আফসোস করতো, আল্লাহ একজনকে তুমি কিতাব পড়া দরসের যোগ্যতা দিয়েছো, আরেকজনকে তুমি লোহা পিটানোর যোগ্যতা দিয়েছো। আল্লাহ, এটা তোমার কেমন কুদরতের খেলা। এই যে একটা প্রতিযোগিতা ছিল, এর বদৌলতে আসমানের মালিক ওই কামারের জান্নাতটাকেও আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চাইতে বড় জান্নাত দান করেছে। বেহেশত আজা কে আসারে নবাশুদ, কসে রাবা কসে কারে নবাশো। নিজে নেক আমল করি নাই, অন্য কেউ করলো বাঁকা নজরে, হিংসার নজরে তাকায়। নিজের সন্তানকে মাদ্রাসা দেই নাই, কারো সন্তান মাদ্রাসায় পড়লো বাঁকা নজরে তাকায়। ঠিক নেই? তোমার ঘরে পার্শ্বের লোকের সন্তানটা হাফেজ কোরআন, তোমার সন্তানকে হাফেজ বানাইতে পারলা না। তোমার ঘরে পার্শ্বে লোকটা বড় আলেম, তোমার সন্তান আলেম না। ব্যবধানটা কি? ওর বাবা দিন নাই রাত নাই হালাল টাকা উপার্জন করিয়া পাইলে পায়, না পাইলে না খায়। মাদ্রাসায় আসিয়া ছাত্রকে উস্তাদের হাতে সোপর্দ করে দিয়া কয়, ডাক দিয়া কয়, ও আল্লাহ, আমার সন্তানকে মাদ্রাসা দিয়ে দিলাম, টাকা নাই, গরিব মানুষের আল্লাহ তোমার কাছে সুপর্দ। উস্তাদরা কয়, আপনি যা পারেন তখন তা দেন, কোনো টেনশন নিবেন না, পেরেশানির চাপ মাথায় নিবেন না। এই সন্তানকে আল্লাহ তাআলা জগতের বড় শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানায় দেয়। আর আপনার সন্তানকে দেন নাই, কারণ দিলটা বড় পচা, কেমনে ঢুকবে রে বাবা? দিলটা যদি ভালো হয়, নিজের সন্তানের দিলটাও ভালো হয়। নিজের দিলটা যদি পরিষ্কার হয়, পবিত্র হয় থাকে, নিজের সন্তানের দিলটাও পরিষ্কার পরিষ্কার আল্লাহ বানায় দেয়। আপনি তো রাতে ঘুমায় থাকেন, রাতে রাতে আইসেন মাদ্রাসায়, আয়েশা দেখবেন যারা গরিব ফ্যামিলির সন্তান, দিন নাই রাত নাই, সময়টা পাইলে কালামটা ধরিয়ে কয়, হাজা কালামু রব্বি, ওয়াল্লাহ এটা তোর কালাম। আমার বাবা তেমন ধনী পরিবারের না রে আল্লাহ, পাইলে পাই না খাইলে না পাই, কিন্তু তোকে ভুলি না রে আল্লাহ। ও মালিকের বদলে আমার মা বাবাকে মাফ করে দেন। আর ঘরের মধ্যে মা বাবায় ঢুকিয়া শেষ রাত্রে ঘরের মধ্যে দরওয়াজাটা বন্ধ করিয়া শেষ রাত্রে আল্লাহর আদালতে দাঁড়ায় আর বলে, মালিক আমার সন্তানকে একজন কোরআনের হাফেজ বানায় দেন। আর এই মাদ্রাসার ছাত্রদের মাথার উপরে যারা হাত দিয়া দোয়া করবা, মদিনাওয়ালা রহমতের নবী আমার জানায় দেন, ওই এতিমের বাচ্চার মাথার উপরে যতগুলো চুল থাকবে তত সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার আমল নামায় লিপিবদ্ধ করে দিবে। এই জন্য এতিমদেরকে দিলে দেখলে ধাক্কা দিও না, কলিজা দিয়ে আপন ভাই বানিও। কারণ আমার নবীও ছিল বড় এতিম, এতিম নবীর এতিম উম্মতরা হাত বাড়াইলে ওই হাত আমার আল্লাহ কোনোদিন খালি ফিরায় না। এই জন্য যুবক, মাদ্রাসা যদি পারো কোরআন শিক্ষা অর্জন করিও, যদি না পারো নিজের ভাইকে পড়াও, নিজের সন্তানকে পড়াইও, নিজের ভাগিনাকে মাদ্রাসায় দিও, লাভবান হতে পারো। কারণ এই মাদ্রাসার গুলো অর্থ এমন চারদিক কর্নার থেকে আসে রে বাবা, কারণ এই টাকা এমন আল্লাহ কবুল করেছেন, যদি না কবুল করতেন কোনোদিন আসতো না রে বাবা। আল্লাহ কবুল করে বিদায় আসে। এই জন্য আসেন, দিল থেকে কলিজা দিয়ে আপন ভাই বানিয়েন, কারণ আল্লাহ তাআলা এতিমের চোখের পানি বৃথা যেতে দিবেন না। এই জন্য আসেন, মাদ্রাসার প্রতি খেয়াল রাখা দরকার, আল্লাহওয়ালাদের নেক নজর থাকা দরকার, ছোট ছোট বালকদের প্রতি নজর দানি রাখা দরকার। কারণ ছোট ছোট বাচ্চারা যখন দুইটা হাত দিবে, আল্লাহ রবের পরিচয় ওর সিনায় নাই, আপনি আপনার পরিচয় ঢুকায় দেন আল্লাহ। বলতে দেরি হবে, আসমানের মালিক, জমিনের মালিক, গাছপালার মালিক আপনার জন্য হেদায়েতের নূর সিনার মধ্যে ঢুকায়া দিতে দেরি করবে না। এই জন্য মাদ্রাসার প্রতি খেয়াল করবেন, মাদ্রাসার দিকে বাঁকা নজর তাকাবেন না, মাদ্রাসাতে কলিজা দিয়ে আপন ভাই বানিবেন। কারণ মাদ্রাসা হলো আমার মদিনাওয়ালা নবীর ঘর। এই মদিনাওয়ালা নবীর ঘরের সঙ্গে যাদের দিলটা দিল লাগিয়েই যাবে, যারা অর্থ দিয়ে সহযোগিতা করবে, যারা এতিমদের পাশে দাঁড়ায় যাবে, রহমতের নবী আমার বললেন, ওই উম্মতকে আমি নবী জান্নাতে যাব না, যাব না, যাব না, হ্যাঁ যাব, আমার উম্মতকে না নিয়া জান্নাতে ঢুকবো না। যারা দান করবা মাদ্রাসা মসজিদের দিকে খেয়াল করবা, যদি কোনো বান্দা 1 টাকা দুনিয়াতে দান করে, মনে রাখবেন, মনে রাখিয়েন, কোন আল্লাহর বান্দা যদি 1 টাকা দেয়, 1 টাকার বদলে দুনিয়াতে মাওলা নজির দেখা দেয়, 1 টাকার বদলা 10 টাকা। কয় টাকা? 1 টাকা দিলে কয় টাকা? 10 টাকা। কেমনে বুঝবেন? না দিলে তো বুঝবেন না। রাসূলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অসুস্থ হয়ে আছেন। রাসূলের জামাই হযরত আলী বাজারের মধ্যে গেলেন, বিবি সাহেবা অসুস্থ, আনার ফল কেনার জন্য বাজারে গেলেন, একটা আনার ফল কিনলেন। কিনিয়া আসার পথে এক ভিক্ষুক দাঁড়ায় গেলেন, দাঁড়ায়।